ভাই ভাই, মালটাকে দেখ, মালটাকে দেখ তাড়াতাড়ি।
পিছন থেকে ব্যাক টক কে করলো? Who are you? K back টক করলো?
এই তো বেবি, আমরা চিনতে পারছো না?
কে বেবি? আমাকে দেখে কি তোমাদের মধ্যে সাধারণ কোনো মানুষ মনে হয়? এই ছেলেরা, আমি কোনো সাধারণ মানুষ না, ওকে? আমি হচ্ছে মানুষ রূপে একটা পরী।
ও, তুমি পড়ি? কিন্তু আমি আজকে পড়ে আসিনি ঘড়ি।
কিন্তু আমরা তোমাকে খুব ভালোবাসি তো।
হ্যাঁ।
ও মাই গড, ভালোবাসো তোমরা আমাকে? আমি পরী, আসমান থেকে এসেছি, ওকে? সো আমি শুধু এলিয়েনদের জন্য জন্মেছি, তোমাদের জন্য না। কোত্থেকে আস?
শুনলি? ও আমাদের না, এলিয়েনদের দেবে। চল বাল।
পালার পড়িলা ওরা।
বাল।